একটা সময় ছিল যখন মহাসাগরের বিশাল তিমিরা মানুষের হাতে বিলীন হতে যাচ্ছিল। দিনে দিনে তিমি শিকার বন্ধ হয়ে গেলেও আজও পৃথিবীর কিছু প্রান্তে কয়েকজন মানুষ বেঁচে আছে যাদের জীবিকা নির্ভর করে এই প্রাচীন ঐতিহ্যের উপর। তারা হলো পৃথিবীর শেষ তিমি শিকারী জাতি। তো এরা কারা? কেন এখনও তারা তিমি শিকার করে? আর কেমন তাদের জীবনযাপন? ইন্দোনেশিয়ার ছোট্ট লামালেরা গ্রামকে বলা হয় পৃথিবীর শেষ তিমি শিকারী গ্রাম, যেখানে মানুষ এখনও বেঁচে আছে তিমি শিকারের উপর নির্ভর করে। এখানকার মানুষের জীবনযাপন গড়ে উঠেছে তিমি আর সমুদ্রকে ঘিরে। আজকে আমরা জানব lamalera জাতিদের অবিশ্বাস্য জীবনধারা, সাহস আর অনন্য ঐতিহ্যের গল্প। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. এই পৃথিবীর বুকে তিমি শিকার কোনো নতুন গল্প নয়। প্রায় কয়েকশো বছর আগে থেকেই মানুষ তিমি শিকার করে আসছে। তিমির তেল, মাংস, হাড় সবই মানুষের কাজে লাগতো। তিমির তেল দিয়ে আলো জ্বালাতো, ওষুধ বানাতো, এমনকি জাহাজও চালাতো। সেই সময়ে হাজার হাজার মানুষ তিমি শিকারকে নিজেদের পেশা হিসেবে নেয় এবং এটা একটা লাভজনক পেশা ছিল। কিন্তু এই লোভে অগণিত তিমি বিলুপ্তির পথে চলে যায়। তখন আন্তর্জাতিকভাবে তিমি শিকার নিষিদ্ধ করা হয়। তিমি শিকার বর্তমানে নিষিদ্ধ হলেও কিছু উপজাতি আছে যাদেরকে বিশেষ অনুমতি দেওয়া হয়, কারণ তাদের সংস্কৃতি আর টিকে থাকার গল্পের সাথে জড়িয়ে আছে তিমি। সেই তাদেরই একজন হচ্ছে এই lamalera। Lamalera গ্রাম ইন্দোনেশিয়ার পূর্ব নুসা তেঙ্গারা প্রদেশের একটা দ্বীপে অবস্থিত। পাহাড় আর সমুদ্র ঘেরা ছোট্ট একটি গ্রাম, দেখতে খুব সুন্দর, কিন্তু এখানকার জীবনযাপন ভীষণ কষ্টকর। এখানে চাষাবাদ করা যায় না, কারণ এখানের মাটি খুবই অনুর্বর। ফলে এই গ্রামের মানুষদেরকে বাঁচার জন্য হলেও সমুদ্রের উপর নির্ভর করতেই হয়। এখানকার মানুষদের বাড়িঘর তৈরি হয় নারকেল পাতার ছাউনি, বাঁশ আর কাঠ দিয়ে। আধুনিক বিলাসিতা সেখানে নেই, বিদ্যুতের ব্যবস্থাও খুব সীমিত। সমুদ্রই তাদের আসল ভরসা। সকালে সূর্য উঠলেই শোনা যায় ঢেউয়ের শব্দ আর মাছ ধরার নৌকার ডাকাডাকি। গ্রামটিতে খুব বেশি মানুষের বসবাস নেই, তবে গ্রামের প্রতিটি বাড়ির সামনে নৌকা, জাল আর শিকারের সরঞ্জাম দেখা যায়। লামালেরার মানুষের প্রধান পেশাই হচ্ছে তিমি শিকার। প্রতি বছর মে থেকে নভেম্বর মাস হলো তাদের শিকারের আদর্শ সময়, কারণ এই সময়টাতে তিমিরা ভারত মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগরের দিকে যাত্রা করে, আর সেই সময়টাতে তারা উপকূলের খুব কাছে চলে আসে, আর তখনই শুরু হয়ে যায় শিকারের কৌশল। তবে আধুনিক মেশিন বা বড় কোনো জাহাজ নয়, এখনও তারা ছোট নৌকা ব্যবহার করে আসছে, যাকে বলে পালেদাং। প্রতিটি নৌকায় প্রায় 10 থেকে 12 জন শিকারী থাকে। সবচেয়ে অভিজ্ঞ যে শিকারী তাকে দাঁড় করানো হয় সবার সামনে, যাকে বলা হয় লমাফা। গ্রামের শিকারীদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এই লমাফা।
লমাফাদের হাতে থাকে বড় কাঠের হরপুন। তিমি শিকারের সময় তারা একটা তিমিকে টার্গেট করে এবং তিমিকে ফলো করে এগুতে থাকে। তিমি কাছে আসলেই সে ঝাঁপিয়ে পড়ে এবং তিমির শরীরে সেই হরপুনটা গেঁথে দেয়। এরপর পুরো দল মিলে দড়ি ধরে যুদ্ধ করে যায় যতক্ষণ না পর্যন্ত তিমি ক্লান্ত হয়। এই শিকার মোটেও সহজ নয়। তিমির ওজন থাকে কয়েক টন, এক ঝটকায় নৌকা উল্টে দিতে পারে। এই অবস্থায় অনেক সময়ই নৌকাডুবি হয়। তাছাড়া সমুদ্রে হাঙরের ভয় থাকে। অনেক সময় তো শিকার করতে গিয়ে নিজেই শিকারে পরিণত হয়ে যায়। তবুও lamalera মানুষ শিকার করে, কারণ তারা জানে এই শিকার ছাড়া তারা টিকে থাকতে পারবে না। তাই জীবনের ঝুঁকি নিয়ে হলেও তারা সমুদ্রের সাথে লড়াই চালিয়ে যায়। তিমি শিকারের পর শুরু হয় ভাগাভাগি। আর এই ভাগ বন্টন করার নিয়মও খুব আলাদা। শিকার হওয়া তিমির প্রতিটি অংশ গ্রামের সব পরিবার মিলে ভাগ করে নেওয়া হয়। তারা কখনো তিমির মাংস বিক্রি করে না। শেষ প্রয়োজনে তারা সবজি, ফল এবং তামাকের বিনিময়ে মাংস আদান প্রদান করে। এটা শুধু খাবার নয়, বরং তাদের ঐক্যের প্রতীক। তিমির হাড় দিয়ে তারা সরঞ্জাম বানায় আর মাংস শুকিয়ে রেখে খায় মাসের পর মাস। তাদের বিশ্বাস তিমি হলো সমুদ্রের উপহার, তাই শিকার কখনো অপচয় করে না। তিমির তেল দিয়ে তারা রান্না করে, এমনকি জ্বালানি হিসেবেও ব্যবহার করে। যখন তারা একটা তিমি শিকার করতে পারে, তখন পুরো গ্রাম উৎসবে মেতে ওঠে। জন্মগতভাবে তারা খ্রিস্টান হলেও তিমি শিকারকে তারা ধর্মীয় আচারের পর্যায়ে ধরে। তারা মনে করে তাদের পূর্বপুরুষরাই এই তিমি পাঠিয়েছে, আর শিকার হলো তাদের প্রতি শ্রদ্ধা জানানোর উপায়। প্রতি বছর বিশেষ উৎসব হয়, যেখানে তারা সমুদ্রকে ধন্যবাদ জানায়। তীব্র রোদ, ঝড়ো সমুদ্র আর মৃত্যুর ঝুঁকি, এই সব কিছু নিয়েই লামালেরাদের জীবন। এই মানুষগুলো শত শত বছর ধরে সমুদ্রের বুক চিরে জীবনের সাথে লড়াই করে চলেছে আর পৃথিবীর বুকে নিজেদের অস্তিত্ব ধরে রেখেছে। তারা আত্মনির্ভরশীল। বৈশ্বিক আধুনিকতায় তারা হাত বাড়ায় না। নিজেদের সংস্কৃতি নিয়ে তারা খুব খুশি। আজকের এই সমাজের সব কিছু যখন প্রযুক্তি নির্ভর, সেখানে lamalera প্রকৃতির সঙ্গে লড়াই করে বেঁচে আছে। তবে তাদের এই ঐতিহ্য তারা কতদিন ধরে রাখতে পারবে, এটাই দেখার বিষয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। প্রতি সপ্তাহে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি Subarna Ahamed, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।